Hello guys, welcome back to my channel. আজকে একটা নিউ ব্লগ, আজকে একটা নতুন ব্লগ তোমাদের জন্য নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ নতুন জায়গায় একটা বসে রয়েছি। তো জাস্ট নতুন জায়গা বললে ভুল হবে, কারণ হচ্ছে আজকে ব্লগটা বানাচ্ছি, বহুদিন পর একটা ব্লগ বানাচ্ছি। তো আমাদের যে ওকেশানগুলো ছিল, যে ফেস্টিভ্যালগুলো ছিল, সেই উৎসবগুলো শেষ হয়ে গেছে। আর আজকে ব্লগটা বানাচ্ছি সেই আগেকার সেই নতুন বাড়ি, যেখানে দিদিমার থাকতো, যেখানে আমি সে দিদিমাকে রোজ দেখাশোনা করতাম, সেই বাড়িতেই। আর দেখতেই পাচ্ছ, আর এখানে এখন এসে ব্লগটা বানাচ্ছি। তোমাকে তোমাদের এখন কিছু ফুল গাছ দেখাবো। তো এই বাড়িতে যে ফুল গাছগুলো আমার আগে গোলাপ গাছটা ছিল, সেগুলো এখন কত সুন্দর ফুল ফুটে রয়েছে, ময়ূর ফুল রয়েছে, সেই ফুলগুলো তোমাদের দেখাবো। তোমরা অবশ্যই দেখতে থাকো। আর তারপর একটু চাষের জমিতে তোমাদের নিয়ে যাব, আর সেখানে নিয়ে গিয়েই তোমাদের দেখাবো যে এখন কিরকম সর্ষে ফুল ফুটছে বা চাষের জমিতে কী কী চাষ হয়েছে, এখন কেমন লাগছে। তো ঠান্ডার জোরটা প্রচণ্ড পরিমাণে পড়ে গেছে। এখন মোটামুটি সাড়ে দশটা বাজে, আর আমি এসে এখানে একটু গাছগুলোকে দেখছি যে গাছগুলো কীরকম অবস্থায় আছে, আর সেটা তোমাদেরও দেখাবো। তো চলো, আমার এখন ফুল গাছগুলো ঠিক কী অবস্থায় রয়েছে আর সেগুলোই তোমাদের এখন দেখাই। দেখতে পাচ্ছ ময়ূর ফুল, এগুলো অসাধারণ ফুটে রয়েছে, খুব সুন্দর লাগছে। আর সেই গোলাপ গাছ, এই গোলাপ ফুলগুলো রয়েছে, এগুলো হচ্ছে ময়ূর ফুল, অসাধারণ লাগে দেখতে। আর এই সেই গোলাপ গাছটা, বিশাল বড় গোলাপ গাছ হয়ে গেছে, প্রচুর কুড়ি এসেছে। তো আমি এখন তোমাদের নিয়ে যাব ঠিক চাষের জমি, যেখানে সর্ষের ফুল টুল আছে, সেই জায়গাগুলো কেমন এখন সেজে উঠেছে, কেমন লাগছে তোমাদের দেখাবো। সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমার বাঁ দিকে রয়েছে একদম সর্ষের ফুলের ক্ষেত। তো অসাধারণ লাগছে, সর্ষের ফুলগুলো এখন রোদের মধ্যে ফুটেছে। এগুলো আরও বড় হবে, আরও ভালো লাগবে। চপ হয়ে আছে।
তো এরকম যত যাব ততই চাষের জমিতে সুন্দর সর্ষের ফুল থেকে শুরু করে আরও অনেক কিছু চাষবাস আছে, দেখতে ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ অসাধারণ লাগছে। তো এরকম দেখতে দেখতে তোমাদের যাবো আর কিছু কিছু জিনিস দেখাবো, সঙ্গে থাকো। এইগুলোই হবে চাষ করা, এগুলো সব একদম অটাল করা আছে। বহু দূরে জমি দেখা যাচ্ছে। এদিকে কলা গাছ, প্রচুর কলা গাছ আছে। দেখতে পাচ্ছ এদিকেও সর্ষের ফুলের ক্ষেত রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কত সর্ষের ফুল। এখানে এখন শুধু জমিতে মানে শুধু সর্ষের ফুলটাই বেশি দেখা যাবে, আর যেদিকে যাবা সেদিকে সর্ষের ফুল বেশি দেখা যাবে। এগুলো আরও বড় হবে, ভালো লাগবে। তো এখন দেখাচ্ছি সর্ষের ফুলটা, দেখো অসাধারণ লাগছে। তো তোমাদের আজকের ব্লগটাই দেখাচ্ছি যে চাষের জমিগুলো কেমন লাগছে এখন দেখতে, অসাধারণ লাগছে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তবে মোটামুটি আমার আজকের ভিডিওটা শেষের দিকে। তো এখানে দেখতে পাচ্ছ রাস্তায় ডান দিকে আছে একান্ত আপন একটা রেস্টুরেন্ট আছে, খুব সুন্দর, ছোটোখাটো ট্যুরের জন্য খুব ভালো এটা। আর বাঁ দিকে হচ্ছে শুভ ইটভাটা আছে। এই হচ্ছে একান্ত আপন রেস্টুরেন্ট। রোদ উঠেছে শীতকালের দিনে, অসাধারণ লাগছে সকালবেলায় ঘুরতে, হেবি সুন্দর জায়গা।
আজকে তোমাদের দেখালাম যে অসাধারণ একটা চাষের জমি ব্লগ তোমাদের করার চেষ্টা করলাম, দেখানোর চেষ্টা করলাম। আজকের ব্লগটা এখানে শেষ করছি, আশা করি ভালো লেগেছে। ওই দূরে দেখতে পাচ্ছ মাছের চাষ হচ্ছে, এখানে আছে বক। তো যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সঙ্গে থাকো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, অবশ্যই ভালো লাগবে।